সালামু আলাইকুম। দারুণ একটা সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি, সম্পূর্ণটা শুনলে নিরাশ হবেন না। ডার্বি নামে এক ব্যক্তি, যিনি আঠারোশো শতকের দিকে সোনার খনির সন্ধান পায়। বেশ কয়েকদিন খনন কাজ চালিয়ে যাওয়ার পর কিছু স্বর্ণও পায়। তখন সে এই স্বর্ণ বিক্রি করে আরো দামি যন্ত্রপাতি ক্রয় করে গভীরভাবে খনন কাজ চালিয়ে যাওয়ার জন্য। সে কয়েক সপ্তাহ তার খনন কাজ চালিয়ে যায়, কিন্তু পরবর্তীতে আর কোনো সোনার সন্ধান পাচ্ছিল না। তারপরেও সে হাল না ছেড়ে আরো কয়েক মাস তার নিরলস চেষ্টা চালিয়ে যায়। সে ব্যর্থ হয়। অবশেষে সে সিদ্ধান্ত নেয় খনন কাজ বন্ধ করে দিবে, কারণ এটা অনেক ব্যয়বহুল। তাই তিনি সিদ্ধান্ত নেয় তার সমস্ত যন্ত্রপাতি কেজি দরে বিক্রি করে দেয়। বাঙালির দোকানের মালিক জানতে পারে এই যন্ত্রপাতিগুলো সে স্বর্ণের খনি খনন করার জন্য ক্রয় করেছিল। তো বাঙালির দোকানের মালিক একজন সুনামধন্য জিওলজিস্টের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করিয়ে জানতে পারে এখানেই সোনার খনির সন্ধান রয়েছে। এই ডার্বি যেখানে থেমে গিয়েছিল সেখান থেকে খনন কাজ শুরু করে দেয়। মাত্র তিন ফিট গভীরে যেতেই আসল খনির সন্ধান পায়। তখন এই বাঙালি দোকানের মালিকের ভাগ্য বদলে যায় আর ডার্বি আফসোস নিয়ে বেঁচে থাকতে হয়। নেপোলিয়ন হিল তার Think & Grow Rich বইয়ে ডার্বির সাথে কথা বলে এই ঘটনাটি নথিভুক্ত করেছেন। এই ঘটনা থেকে আমরা একটা দারুণ শিক্ষা পেতে পারি। আপনি যেখানে গিয়ে থেমে যাচ্ছেন, হয়তো এর তিন ফিট দূরত্বেই আপনার সফলতা থাকতে পারে। তাই থেমে যাওয়ার আগে একবার চিন্তা করুন, কেন আপনি শুরু করেছিলেন। নিজেকে আবার বলুন, আমি এটার শেষ দেখে ছাড়ব। হয়তোবা পড়ে যাওয়ার পর উঠে দাঁড়ানোই আপনার জীবনের সেরা সিদ্ধান্ত হতে পারে।